আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি কোয়ালিটি গুল রং সালোয়ার চিকেন কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। না চিনলে ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিব ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। খুবই এক্সক্লুসিভ এগুলো কলম আমাদের হিউজ পরিমাণে স্টক আছে, যার যত পিস লাগে নিতে পারবেন। এই যে দেখেন, এটা সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, ওড়নাটা সম্পূর্ণ premium quality three piece, long 48 plus, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস দেখেন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। একটা রিকোয়েস্ট করব, ভিডিওটা যারাই দেখতাছেন অবশ্যই শেয়ার করে রাখবেন। শেয়ার করবেন এই কারণেই জানি ভিডিওটা হারায় না যায়। খুবই সুন্দর পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা এক্সক্লুসিভ থ্রি পিস, হোলসেল price মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা। একেবারে নতুন ডিজাইন, এটা এই সপ্তাহের নতুন ডিজাইন। যার যত পিস লাগে নিয়ে নেবেন। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1300 টাকা। এটা একেবারে নতুন ডিজাইন, এই সপ্তাহের নতুন ডিজাইন, এটা আগে দেখাই নাই কা। যার যার লাগবে নিয়ে নেবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, যার যত পিস লাগে নিতে পারবেন, মাত্র 1300 টাকা। পাকিস্তানি গুল রং সালোয়ার চিকেন কাজ করা এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতেই হবে, 4 পিসের কমে যারাই নিবেন 200 টাকা করে বেশি দিতে হবে। 4 পিসের কমে যারাই নিবেন 200 টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন সালোয়ার দেখেন, ওড়নাটা দেখেন, জাস্ট ওয়াও। আমি আবারও বলে দিতাছি, ভিডিওটা যারাই দেখতাছেন সবাই শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে অনেকে ভিডিও দেখেন খুঁজে পান না, আমাদেরকে ফোন দেন, এই জন্যই বলি শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। এই যে দেখেন গুল রং, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং সালোয়ার চিকেন কাজ করা এক্সক্লুসিভ থ্রি পিস, ওড়না কাটওয়ার্ক করা, মাত্র 1300 টাকা wholesale price. Cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে। এই যে আরেকটা কালার, আর কি ড্রেসগুলো এত সুন্দর আর এত কোয়ালিটিফুল, এগুলো 2000-2500 টাকা অনায়াসে বিক্রি করা যায়। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মাত্র 1300 টাকা। পাকিস্তানি কোয়ালিটি গুল রং সালোয়ার চিকেন কাজ করে এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র 1300 টাকা wholesale price. Cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতেই হবে, 4 পিসের কমে যারাই নিবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। এই যে আরেকটা ড্রেস, এটা করলাম অনেক ভাইরাল হয়েছে, এই ড্রেসটা অনেক ভাইরাল হয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ, ওড়নাটা কাটওয়ার্ক করা, আর ড্রেসের কাপড় যদি হাতে পান খুশি হয়ে যাবেন গা, যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা, এত সুন্দর আর এত কোয়ালিটি ফুল। আমাদের কলম হোলসেল দোকান, দয়া করে কেউ দামাদামি করবেন না, যার ভালো লাগে নিবেন, যার ভালো লাগে নিবেন না। মাত্র 1300, পাকিস্তানি গুল রং সালোয়ার চিকেন কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, হোলসেল প্রাইস মাত্র 1300 টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ, ওড়না কাটওয়ার্ক করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1300, মাত্র 1300 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো। এই যে কালার আর কি, এইসব থ্রি পিস 2500 2000 টাকা থ্রি পিস, 2500 2000 টাকা থ্রি পিস। এই যে সালোয়ার চিকেন কাজ, ওড়নাটা কাটওয়ার্ক করা, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস মাত্র 1300 টাকা। যার যার লাগবে খালি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। এই যে দেখেন ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। পাকিস্তানি গুল রং সালোয়ার চিকেন কাজ করা exclusive three piece, exclusive three piece মাত্র 1300 হোলসেল প্রাইস। এই আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মাত্র 1300 টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে নিতে পারবেন, সর্বনিম্ন 4 পিস নিতে হবে। দয়া করে কেউ 1 পিস 2 পিসের লেগে আমাদের কাছে অর্ডার দিবেন না। যারা 200 টাকা বেশি দিতে পারবেন তারাই অর্ডার দিবেন, নাহলে দিবেন না। সর্বনিম্ন 4 পিস নিতেই হবে। মাত্র 1300, গুল রং সালোয়ার চিকেন কাজ করা exclusive cotton three piece, premium কোয়ালিটির থ্রি পিস। এই যে আরেকটা, এটাও খুবই সুন্দর, মাত্র 1300 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে। এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা, পাকিস্তানি কোয়ালিটি গুল রং সালোয়ার চিকেন কাজ করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র 1300 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন।
Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন, খুবই সুন্দর। মাত্র 1300, গুল রং সালোয়ার চিকেন কাজ করা, গুল রং সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ ওড়না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস। এই যে দেখেন এটা সালোয়ার, এই যে ওড়নাটা দেখেন, এক কথায় অসাধারণ। মাত্র 1300 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রতিটা ডিজাইনের চোখে দেখার মতো, এত সুন্দর, এত কোয়ালিটিফুল থ্রি পিস। মাত্র 1300 টাকা, পাকিস্তানি গুল রং সালোয়ার চিকেন কাজ করা exclusive three piece, wholesale price মাত্র 1300, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। সালোয়ার এটা, এই যে ওড়নাটা দেখেন কাট আউট করা, খুবই সুন্দর, মাত্র 1300 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন দেখার মতো। মাত্র 1300, পাকিস্তানি কোয়ালিটি গুল রং সালোয়ার চিকেন কাজ করা exclusive three piece, wholesale price মাত্র 1300 টাকা। সর্বনিম্ন 4 পিস নিতেই হবে, 4 পিসের কমে যারাই নেবেন অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। যারা দোকানে আসতে চান এই ঠিকানা মতো এসে পড়বেন, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। না চিনলে ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে সালোয়ার, এই যে ওড়না আর বডি, মাশাআল্লাহ কাপড় কোয়ালিটি খুবই ভালো। হোলসেল প্রাইস মাত্র 1300 টাকা। গুল রং, পাকিস্তানি গুল রং সালোয়ার চিকেন কাজ করা exclusive three piece, wholesale price মাত্র 1300 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে, 4 পিসের কমে যারা নেবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। যারা দোকানে আসতে চান আসতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। পাকিস্তানি কোয়ালিটি গুল রং সালোয়ার চিকেন কাজ করে এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। আসসালামু আলাইকুম।